একটা প্লেট নিয়ে।
Assalamu Alaikum. নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো প্রতিদিন সকালে আমাদের বাসায় এই যে এই ছেলেটা এসে রুটি বিস্কুট এগুলো দিয়ে যায়। প্রতিদিনই মানে বলা থাকে একদম বেকারির যে টাটকা রুটি বিস্কুট এগুলো আসে সেগুলোই আমাদের বাসায় দিয়ে যায়। তো কয়েকদিন নেওয়ার পরে কিন্তু একসাথে টাকা দিয়ে দেওয়া হয়। আর একদম ফ্রেশ ক্রিম রুটিগুলো চা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের সকালবেলাটাই শুরু হয় চা রুটি চা বিস্কুট দিয়ে। তো এগুলো খেয়ে কিন্তু দেখা যাচ্ছে 10টা 11টার দিকে আমাদের ভারী একটা নাস্তা খাওয়া পড়ে। সকালে ঘুম থেকে উঠে যদি রুটি চা এগুলো খাওয়া হয় কেউ আর নাস্তা খেতে চায় না। তাই কিন্তু আমি সকালের নাস্তাটা একটু দেরি করে তৈরি করি। এই তো এখানে দুধওয়ালা দুধ দিয়ে গেছে, তো একদম খাঁটি গরুর দুধ দিয়ে এখন চা তৈরি করে নিব। আর রুটি তো রাখলামই। প্রতিদিন সকালে কিন্তু আমাদের এরকম একটা খাবার দিয়েই সকালটা শুরু হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে এত ভালোভাবে খাবার খাওয়ানোর তৌফিক দান করছেন। তো এখন বাচ্চাদেরকে নিয়ে তারপর সকালে চা নাস্তাটা খেয়ে নেব। আমরা যেরকমভাবে চা খাই আমার বাচ্চারা ঠিক সেমভাবেই চা খাবে, মানে তাদেরকে কম দিলে তারা কোনোভাবেই চা খাবে না। যাই হোক, এক কাপ চা আর একটা রুটি খেলেই কিন্তু সকালে নাস্তাটা কমপ্লিট হয়ে যায়। সকালের নাস্তাটা যেহেতু একটু দেরি করে তৈরি করা লাগে, আর আমরা যেহেতু সকালে রুটি খাই না, মানে রুটি ভাজি এগুলো খুবই কম খাই, ভাতই খাওয়া পড়ে বেশি, তাই কিন্তু দুপুরের আর সকালের ভাতটা একসাথেই বসিয়ে দেই। তো একসাথেই কিন্তু তরকারি ডাল এগুলো রান্না করে নেই। এই তো এখানে প্রথমে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম আর ইলেকট্রিক চুলায় ডাল বসিয়ে দিয়েছিলাম। তো ভাত আর ডাল কিন্তু রান্না শেষ। এখন তরকারির জন্য প্রিপারেশন নিয়ে নেব। তো আজকে সকালের আর দুপুরে যেহেতু একসাথে তরকারিটা রান্না করব, তাই একটু বেশি করে রান্না করে নিচ্ছি। প্রথমে তরকারিগুলোকে ভালো করে কাটাকাটি করে ধুয়ে সব কিছু রেডি করে নিচ্ছি। তো আজকে বেগুন, সিম, টমেটো, নতুন আলু সব কিছু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে মাখো মাখো ঝোলে একটা তরকারি রান্না করব। পাঙ্গাস মাছটা যেহেতু কাটা কম, মানে একদম কাটা নাই বললেই চলে, তো আমার বাচ্চারা কিন্তু হাত দিয়ে সুন্দরভাবে এই মাছটা খেতে পারে আর ওদের কাছে অনেক বেশি পছন্দের মাছ। তো এই মাছটা রান্না করলে একটু বেশি পরিমাণে রান্না করতে হয়, যেহেতু আমার বাচ্চাদের অনেক পছন্দ, তাই একটু বেশি করে মাছ ভেজে তারপর এই শীতের সবজিগুলো দিয়ে রান্না করে নেব।
আসলে ক্যামেরার সামনে আমরা যতটুকু কাজ দেখাই বা করি অতটুকু কাজ ছাড়াও ক্যামেরার বাইরে আমাদের অনেক বেশি কাজ করতে হয়, আর অনেক কিছুই দেখানো যায় না, মানে সম্ভব হয়ে ওঠে না সব কিছুতে ক্যামেরা ধরে ক্যামেরাতে সব কাজ ক্যাপচার করা। এই তো এখানে আমার পোষা বিড়ালটা জানালার পাশে এসে বসে আছে দেখার জন্য যে আমি কি কি করতেছি। আজকের ভিডিওর অনেক অংশে আমার বিড়ালের ডাকটা শুনতে পারবেন, ম্যাও ম্যাও ম্যাও, মানে সে পুরো একটা মিউজিক বানায় ফেলছে ম্যাও ম্যাও করে। তাই ওর জন্য কিন্তু আমার অনেকখানি মানে video কেটে দিতে হইতেছে, এত বেশি ম্যাও ম্যাও করতেছে। যেহেতু আমি মাছ ভিজিয়ে রেখেছিলাম, মাছের গন্ধে ও এরকম করতেছিল। মানে যে বিড়াল যতই ভালো হোক না কেন একটু হলেও শোষা হবে, তো আমার বিড়ালটাও তাই, ওকে যতই খাবার দিই না কেন ও শোষা মানে করবে, ম্যাও ম্যাও করতেই থাকে। এখানে আমি রান্নাঘরে রান্নার কাজগুলো করে নিচ্ছিলাম আর বাচ্চাদেরকে বই নিয়ে বসিয়ে দিয়ে আসছি ওদের বাবার কাছে, মানে পড়ার জন্য। তো আমি রান্নাঘরে কাটাকাটি করতেছিলাম আর শুনতেছিলাম আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে পড়ানোর থেকে শাসনটা বেশি করতেছে। আর এদিকে আমার কলিজাটা ফেটে যাচ্ছে যে কেন আমার বাচ্চাদের ধমক দিচ্ছে বা কেন এরকম করতেছে। তারপর আমি গিয়ে বললাম, তোমার মতো টিচার যদি আমি আমার বাচ্চাদের জন্য রাখতাম কবে যে বিদায় করে দিতাম, শুধু বাবা হয়েছে বলে কিন্তু আমি তোমাকে কিছু বলতে পারতেছি না। যাই হোক, বাচ্চাদেরকে কিন্তু মাঝে মাঝে বাবাদের শাসনও অনেক বেশি প্রয়োজন। আমার ছেলের মাদ্রাসায় বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে দু একদিনের মধ্যেই, তো বাসায় ওকে নিয়ে আসলে কিন্তু পুরোপুরিভাবে পড়ার জোর দেওয়া হচ্ছে, তো সেটা তার ভালো লাগতেছে না। সে বাসায় আসবে, মনের মতো টিভি দেখবে, খেলবে, এটাই তার ইচ্ছা। কিন্তু এখন যেহেতু বার্ষিক পরীক্ষা, বাসায় আসতে যতটুকু সময় পাই চেষ্টা করি আমি না হওয়ার বাবা পড়ানোর জন্য। তো এই জিনিসটা ওর ভালো লাগে না, তাই ওর বাবা একটু বকাবকি করতেছিল। মায়ের শাসনের চেয়ে বাবার শাসনটা একটু বাচ্চাদের উপর বেশি প্রভাব ফেলে, কেননা বাবারা যদি একটা ধমক দেয় দেখবেন বাচ্চারা একটু বেশি গম্ভীর হয়ে থাকে। আর মায়ের সাথে যেন সারাদিন কাটায়, সারাদিন কথা বলে, তাই মায়েরা যদি অত একটা ধমক দেয় মায়েরও বাচ্চাদের উপর কিন্তু ততটা প্রভাব ফেলে না। তো আমার ছেলেকে এখন থেকে ওর বাবাই শাসন করবে ভাবতেছি, আমি কিছুই বলবো না, যেহেতু একজন মারলে আরেকজন আদর না করলে নয়। এই তো এখানে আমার কিন্তু সব কাটাকাটি রেডি করা শেষ, মানে ধুয়ে একদম সব পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন ঝটপটভাবে তরকারিটা রান্না করে নিব। আমরা অনেকেই মনে করি ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করতে অনেক বেশি সময় লাগে, আসলে কিন্তু তা না। দেখা যাচ্ছে সমান পাতিল ইউজ করে টেকনিক করে রান্না করতে পারলে কিন্তু অনেক জলদি রান্না হয়ে যায়। যাই হোক, প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব, একদম লাল লাল করেই ভেজে নিব। যেহেতু আমি ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করি আর ইলেকট্রিক চুলার নিচে একটা ফ্যান থাকে, তাই কিন্তু ইলেকট্রিক চুলাটা অনেক বেশি শব্দ হয়, তো সেই শব্দটা ভিডিওর মধ্যে হয়তো আসতেছে। এখানে আমি পাঙ্গাস মাছগুলো একে একে ভেজে নিব।
এই তো এখানে মাছটা ভাজা শেষ, তারপর তরকারির মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলার মধ্যে কিন্তু আমি পাকা টমেটোগুলো দিয়ে দিছি। এখন ভালোভাবে কিছুক্ষণ মশলাটা কষিয়ে তারপর তরকারিগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব। একটু বেশি সময় নিয়ে একদম মাখো মাখো ঝোল করে তারপর কিন্তু তরকারিটা রান্না করে নিছি। আর তরকারির মধ্যে যেহেতু শাক বাটাটা দেওয়া হয়েছে, মানে শাক একটা মশলা, পেঁয়াজ, তারপর শুকনা মরিচ, রসুন, তেজপাতা, জিরা এগুলো একবারে ভেজে তারপর বেটে কিন্তু শাক তৈরি করা হয়। তো এটা কিন্তু যে কোনো বড় মাছে দিলে খুবই ভালো লাগে। তো এটা দিয়ে যেহেতু তরকারিটা রান্না করছি, তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে। আমার সাধারণ জীবনে সাধারণ কিছু রান্নাবান্না প্রতিদিনই কিন্তু করে থাকি আর ওগুলোই আমি শেয়ার করি। তো মধ্যবিত্ত পরিবারের আর কি যা যা হয়, যা যা খাই ওগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.